আজকে আমি কথা বলবো আমাদের মূল্যবান ল্যাপটপগুলোর বিষয় নিয়ে। তো অধিকাংশ আমার কাছে ল্যাপটপ আসে কিবোর্ডের সমস্যা, আর নয়তো ল্যাপটপের ফোল্ডিংয়ের সমস্যা, আর নয়তো ব্যাটারির সমস্যা, এগুলো নিয়ে অধিকাংশ কাস্টমার আমার কাছে আসে। তো আমরা ল্যাপটপ ব্যবহার করার আগে কিছু জিনিস জেনে রাখা উচিত, যেগুলো জানলে আশা করা যায় আপনার ল্যাপটপ ব্যবহার করতে গেলে অবশ্যই আপনার কাজে দেবে এবং আপনার মূল্যবান ল্যাপটপটা ভালো থাকবে। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় আপনি নিজে এই বিষয়গুলো জানলে আপনি অন্যজনকে বলতে পারবেন, আপনার ফ্রেন্ডদেরকে, এবং আপনার নিজের মূল্যবান ল্যাপটপটা সেফলি রাখতে পারবেন। তো ফার্স্টে কী করি আমরা কিন্তু দেখেন অধিকাংশ লোকজন কিন্তু হয় এই পাশ থেকে না তো এই পাশ থেকে ল্যাপটপটা আমরা উঠাই ডালাটা, তাই না? কিন্তু আসলে এটা ঠিক না, কারণ এইভাবে ওঠালে কিন্তু আমাদের যে কোনো এক সাইডে প্রেশার পড়বে। আমি যদি এই সাইড থেকে ওঠাই ডালাটা তাহলে আমাদের এই সাইডে প্রেশার পড়বে, বাট এই সাইড থেকে ওঠালে আমাদের এই সাইডে প্রেশার পড়বে। তাহলে যে কোনো এক সাইডে কবজা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, চান্সটা খুবই বেশি। এজন্য আমরা কিন্তু সাইড দিয়ে কোনো সময় চাইবো না যে ওঠাতে, এবং কেউ ওঠালে তাকে নিষেধ করতে হবে। তো আমরা হচ্ছে একদম মিডিল বরাবর এই বরাবর ধরে ফোল্ডিংটা কিন্তু ওঠাবো, তাহলে আমাদের দুই সাইডের যে কবজাটা এটা কিন্তু কখনোই ড্যামেজ হবে না। আমি অবশ্য ল্যাপটপটা অন হওয়া পর্যন্ত, শাটডাউন দেওয়া পর্যন্ত এ টু জেড কথা বলবো এই ভিডিওতে। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্টে কিন্তু অন করার সময় আমি জাস্ট একবার বাটন প্রেস করব, কারণ এইসব বাটনগুলো একবার প্রেস করলে অন হয়ে যায়। তো অবশ্য আমার ব্যাটারি লো, যে কারণে আমার এই সিগন্যালটা দিচ্ছে, এটা এখন অটোমেটিকলি চলে যাবে, অথবা কোনো বাটন প্রেস করলে চলে যাবে। তো অবশ্যই অন করার সময় তো আমার কাছে আরও কিছু ল্যাপটপ আছে, দেখেন এই যে একটা আছে এইচপি, ডেল। তো অধিকাংশ ল্যাপটপ সার্ভিসে আসলে সেগুলো কিবোর্ড শর্ট হয়ে যায়, শর্ট হয়ে থাকে, বাটন অটোমেটিকলি কাজ করে। এইটার কারণ কি? অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট ল্যাপটপেই একই অবস্থা। এটার কারণও বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমরা ল্যাপটপ কেনার পরে অনেকে হয়তো বা বলে যে কিবোর্ডগুলো বেশি টাইপিং করলে, ব্যবহার করলে, ইউজ করলে অথবা আপনার কিবোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে, অথবা ল্যাপটপটা নষ্ট হয়ে যেতে পারে। এটা আসলে একদমই ভুল কথা। আমরা যতটা পারবো কিবোর্ডে টাইপিং করব, টাইপিং করলে আসলে কিবোর্ডটা আমাদের ভালো থাকবে, বাট টাইপিং না করলে সেক্ষেত্রে অটোমেটিকলি কিবোর্ডগুলো শর্ট হয়ে যায়। কোনো কোনো বাটন প্রেস হয়ে থাকে অটোমেটিকলি তখন কাজ করে, তখন আমাদের কম্পিউটারটাকে স্লো করে, অথবা আপনার বাটন একভাবে প্রেস হয়ে চলে যাবে ফাইভ সিক্স, যেটা শর্ট হবে আর কি। তো এই জন্য আমরা যত যতটা এই জন্য আমরা যতটা পারবো কিবোর্ড কিন্তু টাইপিং করব, কিবোর্ডটা ব্যবহার করব, সেক্ষেত্রে আমাদের কিন্তু কিবোর্ডটা ভালো থাকবে, ল্যাপটপটা ভালো থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কম্পিউটারটা অন হওয়ার সময় যদি একাধিক কারো সফটওয়্যার ইনস্টল করা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু লোডিং নিতে শুরু করবে। যেহেতু আমরা বাংলাদেশে কিন্তু অভ্র, বিজয় বাহান্ন এগুলো সফটওয়্যার অধিকাংশ লোকের লাগে, সেজন্য এগুলো যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা কিন্তু কোনো বাটন অথবা কোনো কমেন্ট করব না, আলাদা কোনো প্রোগ্রামে যাব না। সেক্ষেত্রে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব অথবা একটু রিফ্রেশ করব।
এই যে দেখেন আমাদের কোনো কম্পিউটারটা কিন্তু ওপেন অনেক আগে হয়েছে, বাট কিন্তু এখনও টোটাল প্রোগ্রাম কিন্তু অন হয়েছিল না। এই যে বিজয় বান্ন অন হয়ে গেছে আমাদের, এখন আমি দেখতে পারি চাইলে এখান থেকে। এই যে আপনাদের যদি এখানে থাকে তাহলে এখানে শো হয়ে যাবে, বাট এখান থেকে আমরা এখানে আসি এই জন্য এটা দেখাচ্ছে না, হিডেন হয়ে গেছে। তারপরে আমি এটা শো করে নিচ্ছি, শো টুলবার। এই যে যখন আপনার কম্পিউটারটা অন করার পরে এগুলো চলে আসবে, বাট তখন আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কম্পিউটারটা স্লো করবে না। এখন আমাদের কম্পিউটারটা একদম ইজিলি। আর অবশ্য করে আমাদের ল্যাপটপটা যখন শাটডাউন করব আমরা, যখন দেখেন এই যে শাটডাউন করব, অনেকে আছে শাটডাউন দিয়েই ডালা নামায় দিই, তাই না? অনেকেই আছে, কিন্তু আমরা অনেকেই এই ভুলটা করি। বাট আমরা শাটডাউন দেওয়ার পরে আমাদের যে পাওয়ার লাইটটা আছে, ইন্ডিকেটার আছে, এটা যতক্ষণ না বন্ধ হবে এবং যতক্ষণ না ডিসপ্লে যাবে ততক্ষণ কিন্তু এটা আমরা ডালাটা বন্ধ করব না। এখনও আমাদের কিন্তু কম্পিউটারটা রান আছে, এই কারণে আমি ফোল্ডিংটা ক্লোজ করব না। অবশ্যই যতক্ষণ না এটা ক্লোজ হবে ততক্ষণ ডালা নামানো যাবে না। তো গাইজ দেখেন আমাদের কিন্তু প্রপারলি শাটডাউন হয়ে গেছে। সেক্ষেত্রে আমি কিন্তু চাইলে এখন ডালাটা অফ করে দিতে পারি। এখন আমার কম্পিউটার কোনো ঝামেলা হবে না। অনেকে আছে রানিং অবস্থায় কম্পিউটার চলতে চলতে সে কম্পিউটারটা ডালা নামায় দেয়, এগুলো কিন্তু স্লিপ মোডে চলে যায়। স্লিপ মোডে গেলে কিন্তু আপনার মাদারবোর্ডে অনেক ক্ষতি হতে পারে, মাদারবোর্ডটা ক্র্যাশ করতে পারে, ল্যাপটপটা ক্র্যাশ করতে পারে। এই জন্য আমরা যতটা পারবো কম্পিউটার প্রপারলি শাটডাউন দিয়ে তারপরে ফোল্ডিংটা নামায় তারপরে আমরা রেখে দেবো। আর যতটা পারবেন কম্পিউটার ডেস্কটপ হোক ল্যাপটপ হোক ব্যবহার করবেন, কারণ ইলেকট্রনিক্স জিনিস ফেলায় রাখলে ভাই ড্যামেজ হবে, ঠিক আছে? এগুলো এগুলো ফেলায় রাখা যাবে না, যতটা পারবেন ব্যবহার করবেন। ব্যবহার করলে ইনশাল্লাহ এগুলো ভালো থাকে, ভালো চলবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন।